এখন দুষ্টু পাপ্পার এমন হয়েছে দেখো, কোল থেকেই নামবে না, সারাক্ষণ কোলে কোলে আসছে পাপ্পা। এখন আমি বেরোবো একটু ঘুরতে। এখন ঘড়িতে বাজে হলো 8:30, অনেকটাই বাজে রাত্রে। তো ভাবলাম তোমাদের সাথে একটু যখন সময় আছে তো ভিডিওটা আমি রেডি করে দিয়ে যাই, যাতে কালকে আমি পোস্ট করতে পারবো। আর এই দেখো আমার পাপ্পা, আজকে ছিল হলো একাদশী। আগে ওকে রাখি দাঁড়াও, তারপরে তোমাদের সাথে সব ডিটেলসে দেখাচ্ছি যে সোনাইকে কেমন অঙ্গরাগ করা হয়েছে, যে সোনাইকে কীরকম অঙ্গরাগ করা হয়েছে না হয়েছে, কারণ তোমরা অনেকেই অপেক্ষা করছো জানি, আর আমিও তোমাদেরকে সবটা দেখিয়ে দিই, কারণ তোমরাও সবাই অপেক্ষা করে আছো, আর তোমাদেরকে অপেক্ষা করাতে আমারও আর ভালো লাগছে না। তো আজকে একাদশী ছিল, আর একাদশীর দিন চাদর সব কিছু চেঞ্জ করেছি। আজকে ফল দিয়েছিলাম আর দুধ দিয়েছিলাম, আর যেরকম আর কি নর্মাল আমি একাদশীর দিন করি ওরকমভাবেই করেছি। আর আজকে তো আমি সারাদিন শুধু জলই পেয়েছি, আর কিচ্ছু পাইনি। এত জ্বরের মধ্যেও এইভাবেই করেছি। আজকে সারাদিন কোনো মেডিসিনও নিতে পারিনি। কেন জানি খুব ইচ্ছা করছিল মন থেকে, কারণ গোপালরা তো এতদিন আমার কাছে ছিল না, তো ওরা এসেছে, ওরাও অনেকদিন না খাওয়া ছিল। আর অঙ্গরাগের সময় তো গোপালকে সেইভাবে সেবা করা যায় না, তোমরা তো জানোই। তো আবার যখন আমরা বাড়িতে এনে তাকে পুজো করি, আবার সেরকমভাবে আর কি গোপাল সব কিছু আর কি নর্মাল হয়। আগে তো সব কিছু ওরমভাবে দেওয়া যায় না যখন আর কি অঙ্গরাগে যায়। তো এখন আজকে ভগবানকে দিয়েছি, তো তার জন্য আমারও মনটা কেমন জানি একটু করছিল। তো ভাবলাম না, আজকে ফল সেবা বা দুধ কিছুই পাবো না, আজকে নর্মালি জল খেয়েই করি। জল না খেয়ে থাকতে পারবো না এই গরমের মধ্যে, তাই জল খেয়েই আর কি সবটা করেছি। আর বাদ বাকি আর কিচ্ছু পাইনি। তো ভগবানের আশীর্বাদে সবটা খুব ভালোভাবে করতে পেরেছি। এখন ঘড়িতে বাজে 8:30, আর এখন একটু বেরোবো, আমি একটু ঘুরতে যাব। আর তোমাদেরকে চলো দেখাই। এবারে পেছনে এই বেডশিটটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিনেছিলাম সেলের সময় আর কি কিনেছিলাম তখন। তো চলো এবারে দেখাই তোমাদেরকে কেমন লাগছে।
এই দেখো আজকে এটা বেডে পাতা হয়েছে, এই যে পুরো বেডে এটা পাতা রয়েছে। আর তোমাদেরকে শুরু থেকে দেখাই, দেখো আজকে খাট পুরো ক্লিন করেছি আমি। এই হলো আমার গোপালের বেড, আর এই যে আমার ছোট্ট নন্দু গোপাল, ওকে আমি এখন গোপাল বলেই ডাকবো, ওকে পুরো গোপাল সোনার মতনই লাগছে, আমার ছোট্ট লাড্ডু। আর এই যে আমার ময়ূখ সোনা, তোমাদের সকলের প্রিয়, এই যে মিশুক সোনা, আমার ময়ূখ আর মিশুক দুজনেই পাশাপাশি বসেছে। আর সবার প্রথমেই বলি, আজকে কিন্তু কাউকে আমি জামা কাপড় কিচ্ছু পরাইনি, কারণ প্রচণ্ড গরম। আর চন্দন যাত্রায় তো সবাই ভীষণ সাজ সেজেছিল, তোমরা তো জানো, তার জন্য কাউকে আমি জামা কাপড় কিচ্ছু পরাইনি, সবাইকে একদম নর্মাল রেখেছি। আর এই দেখো মাহিক সোনা, আর হচ্ছে মেহুল সোনা, দুজনেই পাশাপাশি বসেছে। মানে পরপর তিনটে বড় গোপালকে আমি পাশাপাশি বসিয়েছি। আর এই দেখো আমার নন্দ দুলাল সবাই আমার। আর কত সুন্দর লাগছে দেখো। এবারে শুধু অঙ্গরাগ বাকি হচ্ছে মথুরেশের, যেটাও খুব শিগগিরই হবে, তোমরা দেখতে পারবে। আর তোমরা এক কথা বারবার আমাকে বলবে না যে কবে হবে কবে হবে, এটা আমার ওপরে নেই, যখন হবে তখন তোমরা দেখতেই পারবে। আর এই যে দেখো, আর দেখতেই পেলে কতদিন সময় লাগলো, টাইম লাগলো, সবটাই হচ্ছে সময়ের আর কি ব্যাপার। যেহেতু এত বড় গোপাল টাইম লাগে করতে, কাজে ব্যস্ততার মধ্যে হয়ে ওঠে না। আর এই দেখো বিছানার চাদরটা না অদ্ভুত সুন্দর লাগছে জানো তো, এত সুন্দর লাগছে। আর আজকে আমি সবটা গুছিয়েছি, মা শুধু চাদরটা আমাকে পেতে দিয়েছে, বাকি সবটা আমি গুছিয়েছি। আর এই দেখো ছোট সবাইকে আমি এখানে রেখেছি। আর এই যে আমার ছোট্ট সোনা, ওই দেখো প্রেমানন্দ মহারাজ, আর তার সাথে আমার এই যে গোপাল সোনা। আর এখানে আমার নতুন পেতেছি এখানে কাপড়, এখানে আমার তিন মা থাকে আর কিছু মাটির গোপাল থাকে আমার। এই যে দেখো সব গোপাল সোনারা আর এখানে থাকে। আর এই হলো পুরো সেট আপ, দেখো কত সুন্দর লাগছে, দারুণ লাগছে না দেখতে। আর আমার সংসারটা পুরো পরিপূর্ণ আর কি, কেউ আর কি বাকি নেই, মানে সবাই চলে এসেছে আমার সংসারে। এই দেখো কত সুন্দর লাগছে না, আমার সংসারটা পুরো ভর্তি হয়ে গেছে। আর কিছুদিনের মধ্যে কিছু একটা নতুন ব্যবস্থা করব, সেটা তোমরা খুব শিগগিরই দেখতে পারবে। কারণ দেখো আমার কাছে তো প্রচুর গোপাল হয়ে গেছে, তো তোমাদের কাছে এটা মনে হতে পারে যে একটু বেশি গিঞ্জি গিঞ্জি লাগছে, আর তোমাদের এটা মনে হতে পারে, কিন্তু আমার মনে হয় এত গোপাল যেহেতু আছে ওদেরও তো একটু বসতে শুতে অসুবিধা হতে পারে, তার জন্য ওদের জন্য খুব শিগগিরই আমি একটা নতুন কিছু ব্যবস্থা করতে চলেছি আর কি। সেটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতেই পারবে। আর একটার পর একটা চলতেই থাকে আমার, কারণ আমি ওদের নিয়ে একদম পাগল, মানে গোপাল সোনাদের নিয়ে আমি একদম পাগল। তার জন্য আমি কোনো কিছুই ভাবি না, মানে যাই হয়ে যাক না কেন ওদেরটা আগে হতে হবে। আমার লাইফে আমার কিছু নেই, সবটাই আমার পুরো ওদের ওপরে, মানে ওরা না ভালো থাকলে, ওদেরকে ভালোভাবে না রাখলে আমার কিচ্ছু ভালো লাগে না। তো আগে ওদের সব জায়গা সেট আপ হবে, তারপরে বাকি সব কিছু। আর এই দেখো আমার ছোট্ট সোনাকে কত মিষ্টি লাগছে দেখতে। আর এবারে তোমাদের সাথে আমি শেয়ার করব আমার সোনাই সোনাকে। দেখো এখানে দুটো জায়গা ফাঁকা তোমরা দেখতে পাচ্ছ, এই যে দেখো এখানেই কিন্তু সোনাই সোনা আর আমার আরেকটা গোপাল সোনা বসেছিল। তো চলো এবারে দেখাবো।
তো ফাইনালি দেখো আমার সোনাই সোনার লুকটা, আশা করি তোমরা একটু অবাক হয়ে গেছো।
আর এই লুকটা কিন্তু পুরো আইডিয়াটাই ছিল আমার, মানে এটা আমার আর কি অম্লানকে বলা ছিল যে পুরোটাই তুমি এরকম করবে। তো ও তো প্রথমেই আমাকে বললো যে আমি এরকম কাজ আগে কোনোদিনও করিনি, এটা ফার্স্ট টাইম করব। তো যে এতটা ভালো করবে যে ধারণা আমি সত্যিই করতে পারিনি, কারণ আমি নিজেও ভাবতে পারিনি যে ও এতটা ভালো করবে। আর সত্যি আমি যখন ছবিতে দেখেছিলাম আর সামনে থেকে তখন দেখছি মানে আকাশ পাতাল পার্থক্য, মানে ছবিতে অতটা না বোঝা যায় না, কিন্তু সামনে থেকে অদ্ভুত সুন্দর লাগছে। তোমরা জাস্ট দেখো, মানে এত সুন্দর কাজ করেছে যে ধারণা করা যায় না। আর আমার সোনাই সোনা আসার গল্পটাও তোমাদেরকে একটু বলি। আমার প্রথমে এসেছিল মিশুক সোনা, তার কিছু মাস পরে আমি কিছু টাকা জমিয়েছিলাম। আমার জন্মদিন ফেব্রুয়ারি মাসে এসেছিল মিশুক, আর তার কিছুদিন বাদেই, কিছু মাস পরেই আমার বার্থডে ছিল। তো মা আমাকে বলছে তুই বার্থডেতে কী নিবি? তখন আমি বলেছিলাম আমি একটা গোপাল নেব। তো তখন আমি বড় বাজার থেকে গিয়ে এই সোনাইকে কিন্তু নিয়ে এসেছিলাম। আর সোনাই সোনার এই নিয়ে দুবার অঙ্গরাগ হলো, একবার কালো রঙের অঙ্গরাগ হয়েছিল, আর এবার এই অঙ্গরাগটা আমি করেছি, মানে আমি আর কি আইডিয়াটা আর কি দিয়েছি। তোমরা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এটা আমি ইনস্টাগ্রামে দেখেছিলাম, তো ইনস্টাগ্রামে প্রথম যার অ্যাকাউন্টে দেখিয়েছি, মানে দেখেছি আর কি, তারাও আর কি নতুন এটা তৈরি করেছিল এরকম আর কি লুকসটা। তো তাদেরটা দেখে আমি অম্লানকে বলি যে আমিও সেম করব, মানে একদম অ্যাজ it is same করব। তো সেটা দেখেই আমার করা। আর তোমরা জানো আমি একটু নতুনত্ব জিনিস সবসময় পছন্দ করি, তার জন্যই কিন্তু আমার একদিকে কৃষ্ণ আর একদিকে হলো রাধা। এই হচ্ছে আমার সোনাইয়ের লুকসটা। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে। সবকটা লুকসই আমি পুরো ডিফারেন্ট করেছি যাতে তোমাদের সবার খুব ভালো লাগে। আর সবথেকে বড় কথা না, আমার নিজের যেন ভালো লাগে, কারণ আমি আমার গোপালদেরকে তো ভীষণ ভালোবাসি, তাদের নিয়ে আমি সব সময় সারা দিন থাকি, তোমরা এটা দেখো। তো তাদের সামনে যখন আমি থাকবো আমার নিজের যেন দেখে ভীষণ ভালো লাগে তাদের রূপগুলো দেখে, তার জন্য আমার আরও বেশি করা। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর অম্লানকে তো ভীষণ ভীষণ thanks বললেও কম হবে, ও এত সুন্দর কাজ করেছে যে ধারণা করা যায় না। আর চলো এবার তোমাদেরকে আমি ঘুরিয়ে দেখাই যে কেমন লাগছে। ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, কিছু করার নেই, তো চলো এবারে ঘুরিয়ে দেখাই।
এই হলো আমার সোনাই এর look, এই যে দেখো, এটা হচ্ছে আমার সোনাই সোনার নিউ লুক। একদিকে রাধা আর একদিকে কৃষ্ণা। এরকম গোপাল আমি এখনও অবধি কারোর দেখিনি যে আছে। তো এটা আমার প্রথম মানে আইডিয়া যে না এরকম আমি করব। এমনিও আমার ইচ্ছা ছিল যে আমার তো সেরকমভাবে রাধারানী নেই, আর কিছুদিন আগে এই রাধারানী আর কৃষ্ণ আমার কাছে এসেছে, জাস্ট কিছুদিনই হয়েছে, আর তারপরেই এনারা এসে আমার কাছে হাজির। আর আজকে প্রথম একাদশীর দিনে গোপাল সোনাদেরকে কাটাতে পারছি সবার সাথে। আর এই যে আমার মাহিক সোনা, আর এই যে আমার সোনাই সোনা, দেখো তোমরা কত সুন্দর যে লাগছে, আর কি যে অঙ্গরাগ করেছে তোমাদেরকে কি বলবো, তোমরা কাজটা দেখো।
তাহলেই বুঝতে পারবে এতটা সুন্দর করেছে, মানে ধারণা করা যায় না। দেখো আমি পেছনটাও তোমাদেরকে দেখালাম, একদিকে কৃষ্ণা একদিকে রাধা। তো ও আমাকে বলল যে এরকম কাজ আমি আগে কোনোদিনও করিনি, এইবার প্রথম করলাম। তো ওরও ভীষণ মানে ভালো লেগেছে আর কি যে এরকম আইডিয়া দেওয়ার জন্য। তো ওকেও অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কাজ করার জন্য।
আর একটা গোপাল শেয়ার করা শুধু তোমাদের সাথে বাকি আছে, তো ওটা দেখানো হয়ে গেলেই হয়ে যাবে। ওটাও ভীষণ সুন্দর করেছে, কিন্তু সোনাইয়ের লুকটা একটু অত্যাধিক সুন্দর করেছে, তো এটাই দেখানো আর কি বাকি ছিল। তো চলো আজকের ভিডিওটা তোমাদের সাথে এইটুখানি। জানি ভিডিওটা অনেক বড় হয়ে গেছে আর পাশ থেকে প্রচুর সাউন্ড আসছে, এটাও আমি জানি, কিছু করার নেই। তার কারণ আমাদের পাশেই হচ্ছে কুকুর আছে, সে সারাক্ষণ চিৎকার ঝগড়া ওরা করতে থাকে। তো আমি এই করে করে ভিডিও একদম করতে পারি না, আমার নষ্ট হয়ে যায় ভিডিও। তো তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর আমি এখন বেরোবো, তো চলো সবাইকে টাটা, আবার দেখা হচ্ছে খুব শিগগিরই তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে। Bye, tata.